যতক্ষণ করবি বল, আমি রেডি।
ওকে দেন শুরু করা যাক। নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টস এর পর্দায় সকলকে আর একবার স্বাগত। গতকালের মতন আজকেও আমরা লাইভে চলে এসেছি গুরুত্বপূর্ণ দুটো আপডেট নিয়ে, তার সাথে টুকরো টুকরো কয়েকটা আপডেট রয়েছে আপনাদেরকে দেবো। আপনাদের কিছু প্রশ্ন থাকলে অবভিয়াসলি করুন, আমাদের কাছে যদি সেই প্রশ্নের খবর থাকে, সেই প্রশ্নের উত্তর থাকে, অবভিয়াসলি আমি এবং দেবাশিস দা আপনাদেরকে সেই উত্তর দিয়ে দেবো। বাট প্রথম যেটা নিয়ে আজকে আলোচনা করতেই হচ্ছে, কারণ আজকে একটা নিউজ রিপোর্ট এসছে, সেটা হচ্ছে রিলেটেড টু মোহামেডান, মোহামেডানের নতুন ইনভেস্টার। কারণ মোহামেডান নতুন ইনভেস্টার কে হবে এই প্রশ্নটা শুধু মোহামেডান সমর্থক নয়, বাকি বাংলার প্রত্যেক ফুটবল সমর্থকের মাথায় ঘুরপাক খাচ্ছে। তার কারণ আমরা বাংলার তিন প্রধানকে আগেরবার আইএসএল এ দেখেছি, আর এইবারও আমরা তিন প্রধানকেই আইএসএল এ দেখতে চাই। আর সেই কারণে সকলেরই একটা বারবার প্রশ্নচিহ্ন প্রশ্ন থাকছে যে মোহামেডানের ইনভেস্টারটা কবে সেটেল হবে। কারণ আমরা জানি শ্রাচি গ্রুপ যারা আগের বার মোহামেডানের বিনিয়োগকারী সংস্থা ছিল, তারা এইবার আর থাকছে না। They have parted ways with Mohammedan. আর সেই কারণে মোহামেডান এই মুহূর্তে কিন্তু খোঁজ চালাচ্ছে নতুন ইনভেস্টারের। আমি আর বেশি কিছু অ্যাড করবো না, দেবাশিস দা বলার পর তারপর আমি অ্যাড করবো। আমি সরাসরি ওই জন্য দেবাশিস দার কাছে চলে যাবো। দেবাশিস দা, আমরা সকালে একটা নিউজ রিপোর্ট দেখেছি সত্যি, কিন্তু সেটা সত্যতা কতটা, আর এই মুহূর্তে তোমার কাছে কি আপডেট রয়েছে related to new investor of Mohammedan?
দেখো দেখো রাহুল, একটা এটা ডেফিনেটলি ঠিকই যে মোহামেডান একটা ইনভেস্টর খুঁজছে এবং ভীষণ খুব খুব দ্রুত তাদের এই ইনভেস্টর সমস্যা মেটাতে হবে। কিন্তু কর্তারা, আমি আজকে মোহামেডান তাঁবুতে গেছিলাম এবং কর্তারা কিন্তু খোলসা করে কিছু বলতে চাইছেন না। একটা কোথাও গিয়ে একটা মানে তারা কিছু বলতে চাইছে না। তবে ডেফিনেটলি তারা যে একটা যে প্রসেস শুরু হয়েছে যে ইনভেস্টর নেওয়ার, এবং সেটা মুখ্যমন্ত্রী হাত ধরেই, সেটা কিন্তু বলার অপেক্ষা রাখেন। কারণ একটা ইতিমধ্যেই কিন্তু আমরাই রেভ স্পোর্টসের বলেছিলাম যে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছে মোহামেডান কর্তারা এবং তারা অন্তত একটা চিঠি অফিসিয়ালি তাদের মুখ্যমন্ত্রীকে একটা চিঠি দিয়েছে। এবং ইস্টবেঙ্গলের, যদি তোমার মনে আছে, ইস্টবেঙ্গলের যেদিন ডকুমেন্টারি তথ্যচিত্রের উদ্বোধন হয়েছিল রবীন্দ্র সদনে, সেদিনে কিন্তু মোহামেডান কর্তারা কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে কথাও বলেন এবং অবশ্যই একটি তারপরে চিঠিও দেয়। কিন্তু মুখ্যমন্ত্রী বিভিন্ন কারণে হোক তিনি সময় পাচ্ছিলেন না। কিন্তু যেটা শোনা যাচ্ছে যে খুব অবিলম্ব, খুব শীঘ্রই তিনি সময় দেবেন এবং এই মোহামেডান স্পোর্টিং এর যে ইনভেস্টর সমস্যা সেটা দ্রুত মিটতে চলেছে। এবারে অবশ্যই যেটা শোনা যাচ্ছে, যেটা স্পেকুলেশন হচ্ছে যে শ্রী সিমেন্ট, সবার মনে আছে যে শ্রী সিমেন্ট কিন্তু ইস্টবেঙ্গলের সঙ্গেও যুক্ত ছিল তা, এবং পরবর্তীকালে শেয়ার হস্তান্তর করা নিয়ে, ফুটবল রাইটস হস্তান্তর করা নিয়ে কিন্তু তারা সরে যায়। তো ডেফিনেটলি এটা কিন্তু একটা মোহামেডান সাপোর্টারদের জন্য কিন্তু একটা খুশির খবর, যদি ইভেনচুয়ালি মোহামেডান স্পোর্টিং যদি ইনভেস্টর পায়। কারণ দেখো, পুরো বিষয়টা ইনভেস্টর না পেলে আইএসএল এ ক্লাব চালাতে গেলে যে পরিমাণ খরচ, এবং মোহামেডানের যে সাঁচি ছেড়ে ছেড়ে চলে যাওয়ার পরে কিন্তু একটা বিশাল পরিমাণ টাকা, প্রায় কয়েক কোটি টাকা কিন্তু একটা পেন্ডিং আছে, মানে প্লেয়ারদের ডিউজ, স্যালারি ডিউজ থেকে আরম্ভ করে বিভিন্ন আনুষঙ্গিক খরচ। তো ডেফিনেটলি এই ইনভেস্টর যতদিন না পাচ্ছে কিন্তু মোহামেডানের এই সমস্যাটা থাকবে, তবে সেটা কিন্তু দ্রুত কেটে যেতে চলেছে। রাহুল,
অ্যাবসলিউটলি, আমরা সকালে যে নিউজ রিপোর্টটা দেখছিলাম সেখানে যেটা বললো দেবাশিস দা, যে সেখানে শ্রী সিমেন্টের নাম কিন্তু মেনশন করা রয়েছে, এমনকি এটাও বলা রয়েছে যে মুখ্যমন্ত্রী দ্বারস্থ হচ্ছে মোহামেডান যাতে ইনভেস্টার খুঁজে দেওয়া হয়। এটা আমার প্রথমবার নয়, এর আগেও আমরা দেখেছি দুটো ক্লাবকে মুখ্যমন্ত্রী দ্বারস্থ হতে আইএসএল এ খেলার জন্য ইনভেস্টার জোগাড় করার কারণে। তো আমাদের কাছে যে আপডেটটা রয়েছে সেটা আপনাদেরকে দিতে চাইবো, আর সেটা হচ্ছে যে এখনই কিন্তু পাকা কোনো কথাবার্তা হয়নি এই মুহূর্তে, বলতে পারেন 20 বা 30% ইনিশিয়াল কথাবার্তা যেটাকে বলে সেই স্টেজেই রয়েছে কিন্তু মোহামেডানের তারা যে বিনিয়োগকারী সংস্থার যে খোঁজ চালাচ্ছে এখনো পর্যন্ত কিন্তু একেবারে ইনিশিয়াল স্টেজে রয়েছে। কারণ আমরাও কথাবার্তা বলে যা জানতে পেরেছি যে এখনো কিন্তু সেরকম পাকা কথাবার্তা হয়নি। আর তার সাথে সাথে আপনারা অনেকেই শুনেছিলেন যে এফএসডিএল থেকে একটা ডেডলাইন দেওয়া হয়েছিল, যেটা হচ্ছে 31শে মে, সেরকম কিন্তু কোনো ডেডলাইন দেওয়া হয়নি। এফএসডিএল থেকে জানানো হয়েছে জুন মাসের মধ্যে যাতে তারা তাদের নতুন যে ইনভেস্টার যার সাপোর্ট নিয়েই মোহামেডান আইএসএল এ খেলবে সেটা যাতে তারা সেটেল করে নিতে পারে, যাতে কারণ একটা ইনভেস্টার ছাড়া আইএসএল এ খেলা সত্যিই পসিবল না মোহামেডানের মতন ক্লাবের জন্য। তো আপাতত তারা কিন্তু খোঁজ চালাচ্ছে, বেশ কয়েকটা ইনভেস্টারের সাথে কথাবার্তা বলেছে, আর তার মধ্যে একজনের নাম শ্রী সিমেন্ট, কিন্তু একেবারে ফাইনাল স্টেজে নয়, তারা একেবারে বলতে গেলে ইনিশিয়াল স্টেজে। সবকিছু দেখাশোনা করার পর তারপর কিন্তু ইনভেস্টারের সাথে পাকা কথাবার্তায় বসবে মোহামেডান, এমনটাই কিন্তু আপাতত জানা যাচ্ছে। আমি তাও একবার দেবাশিসদার কাছে আমি যাবো। দেবাশিসদার কাছে any update from the club officials, এরকম কিছু জানতে পারছো এই বিষয় নিয়ে, ইনভেস্টারের বিষয় নিয়ে? কারণ ফ্যান্সরা কিন্তু অপেক্ষায় রয়েছে বহুদিন ধরে যে মোহামেডানের এই সমস্যাটা কবে মিটবে।
দেখো, ফ্যান্সরা তো এর থেকে সব থেকে বেশি হতাশ বোধহয় মোহামেডান স্পোর্টিং ফ্যানরা, কেননা গত মরশুমেও আইএসএল যখন প্রথমবার মোহামেডান পদার্পণ করেছিল, আমরা দেখেছিলাম কি পরিমাণ উন্মাদনা মোহামেডান স্পোর্টিং ফ্যান্সদের মধ্যে। ইস্টবেঙ্গল মোহনবাগান যে সঙ্গে কিন্তু মোহামেডান ফ্যান্সরাও কিন্তু এক গোটা দেশে ছড়িয়ে আছে, এবং শুধুমাত্র গোটা দেশে কেন, বিদেশেও ছড়িয়ে আছে। এবং সুতরাং যখন তারা সাথী এবং বাংকার হিল যখন যোগ একসঙ্গে যখন ইনভেস্ট করেছিল এবং যখন তারা হাতে হাত মিলিয়ে যখন টিমটা তৈরি করেছিল, একটা প্রফেশনাল আউটলুক নিয়ে কিন্তু যাত্রা শুরু করেছিল। কিন্তু তারপরে কিন্তু শেয়ার হস্তান্তর নিয়ে যে সমস্যাটা হয়েছিল, তার পরবর্তীকালে আমরা দেখেছিলাম যে বাংকার হিল এবং সাথী নিজেদেরকে সরিয়ে নিয়েছে, এবং এটা হওয়াটাই বাঞ্ছনীয়। কেননা তোমার যে মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং ছিল তাতে কিন্তু পরিষ্কার উল্লেখ ছিল যে শেয়ার হস্তান্তর করতে হবে, 61% শেয়ার যেটা বাংকার হিলের কাছে ছিল সেটাই তারা দিয়ে দেবে 30.5% শ্রাচিকে, কিন্তু সেটা কিন্তু হয়নি। তো সেই দিক থেকেই কিন্তু বলবো যে এখন যদি আবারও কিন্তু এই একই সমস্যা হতে পারে যে শেয়ার হস্তান্তর নিয়ে, কিন্তু যে সমস্যাটার জন্য কিন্তু শ্রাচি সরে গেছিল, যে আবারও যদি সেই সমস্যা হয় তাহলে কিন্তু মোহামেডান ক্লাব কিন্তু বেশ বেকায়দায় পড়বে, এটুকুনি বলা যায়। কারণ দেখো ফিফার একটা ফ্যান কিন্তু ডেফিনেটলি একটা সম্ভাবনা আছে। সুতরাং সেটা এখন বলতে গেলে মোহামেডানকে বাঁচাতে পারে একমাত্র ইনভেস্টার। টাকা যদি কেউ এসে টাকা লগ্নি করে মোহামেডান টিমের জন্য এবং তারা যদি এই আউটস্ট্যান্ডিং গুলো যদি তারা দ্রুত মেটায়, তাহলে কিন্তু একটা ফিফা ব্যানের একটা যে সম্ভাবনা সেটা কিন্তু এড়াতে পারবে। এবং সেটা কিন্তু একটা লজ্জারও বিষয় রাহুল। তুমি যদি দেখো যে একটা শতাব্দী প্রাচীন ক্লাব মোহামেডান স্পোর্টিং ক্লাবের কিন্তু একটা লিগেসি আছে, সেখানে কিন্তু যদি তারা এরকম একটা ফিফা ব্যান যদি হয়, তার থেকে এটা একটা বলা যায় যে একটা কালো দাগ হবে মোহামেডান স্পোর্টিং ক্লাবের জন্য। সুতরাং কর্তারাও আশাবাদী যে খুব দ্রুত এই ইনভেস্টর সমস্যা মিটে যাবে। এবং এখন দেখার বিষয় যে মুখ্যমন্ত্রী কবে সময় দেয় রাহুল, ওটাই কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ যে মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কবে সময় দেয় মোহামেডান স্পোর্টিং কর্তাদের, তারপরেই কিন্তু আনুষ্ঠানিকভাবে নতুন ইনভেস্টরের নাম কিন্তু ঘোষণা করবে মোহামেডান স্পোর্টিং কর্তারা। রাহুল।
একদম ইম্পর্টেন্ট আপডেট, সেটাই পুরোটাই ডিপেন্ড করছে মুখ্যমন্ত্রী কবে সময় দেয়, কারণ মোহামেডান মুখ্যমন্ত্রী দ্বারস্থ হয়েছেন, তার কাছে সময় চেয়েছেন। তো আশা করা যায় যে নেক্সট আইএসএল আমরা তিন প্রধানকেই দেখবো, মোহামেডান, ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান, এবং তিন প্রধানকে ভালো করতে দেখবো, এমনটাই আশা করা যায় এই মুহূর্তে। পরবর্তী আপডেটে যাবো, যেটা অবভিয়াসলি মোহনবাগানকে নিয়ে একটা বড় আপডেট রয়েছে। ট্রান্সফার নয়, আবারও বলছি দল বদলের আপডেট নয়, কিন্তু যাতে ভবিষ্যতে মোহনবাগানকে ট্রান্সফার উইন্ডোতে যাতে খুব একটা ডিপেন্ড না করতে হয় সেটারই কিন্তু ব্যবস্থা করছে মোহনবাগান ইতিমধ্যে, সেই কাজটা শুরু করে দিয়েছে এই সিজন থেকে, সেটা নিয়ে কথা বলবো। তার আগে একটা প্রশ্ন নিয়ে নেবো অনয়নাথের, নেক্সট জেন কাপ কবে থেকে শুরু হবে, আইএফএ শিল্ড কি আদৌ হবে, এসিএল 2 গ্রুপ কবে রিলিজ হবে? নেক্সট জেন কাপ নিয়ে আপডেট বলতে এখনো কনফার্ম কিছু কিন্তু শিডিউল বেরোয়নি, যেটা জানা যাচ্ছে জুলাইতে হবে। অ্যাটলিস্ট আরএফডিএল চেষ্টা করবে যে তারা নেক্সট যে আরএফডিএলটা স্টার্ট হবে সেটার আগে তারা কিন্তু নেক্সট জেন কাপটা শেষ করার চেষ্টা করবে, অবভিয়াসলি মোস্ট লাইকলি জুলাইতে, বাট এখনো অফিসিয়াল কোনো কিন্তু শিডিউল বের হয়নি। আইএফএ শিল্ড কি আদৌ হবে? আইএফএ শিল্ড নিয়ে আমি জানি অনেকে ক্রিটিসাইজ করছে, আইএফএ কে অনেকে দোষারোপ করছে যে এরকম একটা ঐতিহ্যশালী টুর্নামেন্ট যেটা বহু বছর ধরে হচ্ছে না, সেটা নিয়ে অনেকে প্রশ্ন তুলছে আইএফএ এর কাছে, বাট আপাতত এমন কোনো আপডেট নেই। আপাতত আইএফএ কিন্তু ফোকাস করছে অন সিএফএল, সিএফএলটাকে এবার আরো বেশি জাঁকজমকভাবে করার তারা চেষ্টা করছে। আপনারা অনেকেই যারা জানেন না তাদেরকে জানিয়ে দিই যে এবার সিএফএল যেই অ্যাপটাতে স্ট্রিম হবে এসএসইএন এ, সেখানে হাই কোয়ালিটি স্ট্রিমিং হবে, যেটা এর আগে কোনোবার সিএফএল অত ভালো কোয়ালিটিতে স্ট্রিম হয়নি, এবার কিন্তু সেটা হবে। আর সবকটা ম্যাচ স্ট্রিম করার প্রতিশ্রুতি দিয়েছে কিন্তু এসএসইএন, যেটা হচ্ছে শ্রাচির প্রোডাকশন এসএসইএন অ্যাপ, সবকটা ম্যাচ সিএফএল এর কিন্তু স্ট্রিম করবে তারা, এমনটাই প্রতিশ্রুতি দিয়েছে।
ACL 2 group কবে রিলিজ হবে, ACL 2 group release কবে হবে সেটা ডিপেন্ড করছে ACL এর ড্র কবে হবে। সেই ড্রটা এখনো অজানা, সেই ড্র হলেই জানা যাবে মোহনবাগান কোন গ্রুপে পড়ছে। আর এখনো পর্যন্ত ACL 2 তে কটা, I am not exactly sure, but বলতে পারেন এখনো 30 to 40% clubs বাকি রয়েছে যারা এখনো তাদের ঘরোয়া লিগে এখনো শেষ হয়নি। তাদের ঘরোয়া লিগগুলো শেষ হলে তবে তারা নিশ্চিত হবে যে তারা ACL এ প্রবেশ গ্রহণ করছে কি করছে না। তারপর তাদেরকে কয়েকটা পটে ডিস্ট্রিবিউট করা হবে এবং সেই পট ড্রতে গিয়ে তাদের গ্রুপ নির্ধারণ করা হবে এবং তারপর আমরা ACL 2 এর গ্রুপ জানতে পারবো, ACL 2 এর সূচি জানতে পারবো। কিন্তু আপাতত আপনাকে বলে রাখি যে ACL এর যে ক্যালেন্ডারটা, AFC এর যে ক্যালেন্ডারটা, সেখানে কিন্তু মেনশন করা আছে ফার্স্ট যে ম্যাচ ডে সেটা হবে 16 থেকে 18 সেপ্টেম্বর অবধি। তো উত্তর দিয়ে দিলাম, বেশ অনেকগুলো প্রশ্ন ছিল। আমি দেবাশিসের কাছে যাবো যে বিষয় নিয়ে, যেটা নিয়ে কথা বলতেই হচ্ছে, সেটা হচ্ছে এক ঘন্টা আগেই আমাদের এডিটর ইন চিফ বরিয়াদা একটা ভিডিও করেছে, সেটা হচ্ছে মোহনবাগান এবার থেকে একাডেমিতে ফোকাস করবে, স্পেশালি আন্ডার 21 টিম, যেটা আপনারা RFDL এ খেলতে দেখেছেন। আর কি কারণ, আমি যেটা বললাম যে যাতে নেক্সট ট্রান্সফার উইন্ডো গুলোতে মোহনবাগানকে খুব একটা রিলায়েবল না হতে হয় অন্য ক্লাবের প্লেয়ারদের উপর, নিজেদের যাতে ফুটবলারকে গ্রুম করতে পারে মোহনবাগান একাডেমি থেকে যাতে সিনিয়র দলে ফুটবলার আনতে পারে। আমি আরো ডিটেলসে বলবো, আর তার আগে দেবাশিসের কাছে যাবো। দেবাশিস, আমরা যেখানে দেখছি বিদেশি ক্লাব, অনেক বিদেশি ক্লাব এই বিষয়ে কিন্তু একটা বড় এক্সাম্পল সেট করে, নিজেদের একাডেমি প্রোডাক্টকে সিনিয়র টিমে প্রমোট করে, আবার সেই একাডেমি প্রোডাক্টকে আবার অন্যান্য টিমের কাছে অফার এলে সেখান থেকে কিন্তু তারা বেশ ভালো একটা মোটা অঙ্কের টাকা কিন্তু প্রফিট করে। তো মোহনবাগান যেটা বলতে গেলে মার্জ হওয়ার পর যে এন্ট্রিটা হয়েছে, তারা তো লাস্ট 4 বছর ধরে আমরা দেখে আসছি বেশ ভালো করছে, ISL এ সাকসেস পাচ্ছে, টিম বিল্ডিং ও তারা বেশ ভালো রকম ফোকাস করছে। বাট এইটা একই একটা জিনিস যেটা এতদিন ধরে তারা করেনি, বাট এইবার সেই ইনিশিয়েটিভটা নিচ্ছে।
একসময় রাহুল, তুমি যদি আমাকে বলো যে এটা একটা সত্যি পথ প্রদর্শক, মোহনবাগান ক্লাব কিন্তু যেটা করছে, মোহনবাগান ম্যানেজমেন্ট, এটা কিন্তু পথ প্রদর্শক অন্যান্য ক্লাবের জন্য। কেননা দেখো, তোমার নিজের একাডেমি, তোমার নিজের ডেভেলপমেন্ট স্কোয়াড গুলো যদি তুমি ফোকাস করো এবং তুমি নিজেদের দল থেকেই যদি তুমি ওই ট্রানজিশনটা করো সিনিয়র টিমে, এবং আজকে তুমি বলো না আমানদীপ বলো, সালাউদ্দিন বলো, কি দীপেন্দু বিশ্বাস বলো, দীপেন্দু বিশ্বাস যদিও সেই অর্থে মোহনবাগান একাডেমির প্রোডাক্ট নয়, কিন্তু সৌরভ ভানওয়ালা বলো, এই যে যারা RFDL squad থেকে এই ট্রানজিশন হয়েছে, এটাই কিন্তু হওয়া উচিত। এটা কিন্তু তুমি সচরাচর অন্যান্য ক্লাবে দেখতে চাইবে না। এবং এটা এই ইনিশিয়েটিভটাকে, এই যে মোহনবাগান যে পদক্ষেপটা নিয়েছে, এটা একটা মানে একেবারে কিন্তু এই ধরনের জিনিসই কিন্তু আমরা বিদেশের ফুটবলে দেখে থাকি। তো সুতরাং আমার মনে হয় যে এটা আর নিজের নিজের হোমগ্রোন প্রোডাক্টকে তুমি যদি নার্চার করো এবং সেটাকে যদি ট্রান্সলেট করো সিনিয়র টিমে। এতে করে কি হবে, তোমার কিন্তু এই যে ট্রান্সফারের সময় যে একটা বিশাল পরিমাণ টাকা যে তোমার খরচ হয়, এটা কিন্তু অনেকটাই কিন্তু তোমার বাজেটের মধ্যে থাকবে। তাই আমি এটাকে সাধুবাদ দিতেই হয়, কেন end of the day it's all about developing the youth squad, এবং সেটা কিন্তু ভারতীয় ফুটবলে গ্রাসরুট ডেভেলপমেন্ট। তুমি যেহেতু নিজে কাজ করেছো রাহুল, বিভিন্ন গ্রাস একটা সময় নিজে তো আমি বলবো যে গ্রাসরুট ডেভেলপমেন্টের দিকে কিন্তু কাজ খুব কম হয় ভারতীয় ফুটবলে, এবং সেটা কিন্তু মোহনবাগান কিন্তু একটা আইএসএল টিম হয়ে কিন্তু দেখিয়ে দিচ্ছে। এটা কিন্তু পথ প্রদর্শক হয়ে থাকবে মানে অন্যান্য দলগুলোর ক্ষেত্রে। রাহুল।
অ্যাবসলিউটলি, আমি আরো অ্যাড করতে চাইবো। আমি এই কারণেই বললাম যে মোহনবাগান আন্ডার আরপিএসজি এই কাজটা কিন্তু এতদিন করেনি। তারা যখনই কোনো ভালো কোনো ট্যালেন্ট দেখেছে অন্য টিমে, তখন তারা অবভিয়াসলি তারা কিন্তু একবারও পিছু ফেরেনি, তারা সঙ্গে সঙ্গে ট্যালেন্টটাকে দলে অ্যাড করেছে দলের ভালোর জন্য। কিন্তু এইবার তারা যেটা ফোকাস করেছে, যেটা বরিয়াদা আমাদেরকে জানালো, একটা ভিডিও করেছে, আপনারা দেখতে পাবেন যে তারা আন্ডার 21 টিম এবং গ্রাসরুট থেকে তারা ইনভেস্ট করতে চায়, যাতে মোহনবাগানের নিজের ট্যালেন্টকে যাতে গ্রুম করা যায় এবং সেখান থেকে যাতে তারা প্লেয়ার সিনিয়র দলে প্রমোট করতে পারে, যাতে অন্যান্য ক্লাবের ফুটবলারদের উপর বেশি যাতে ডিপেন্ড করতে না হয়, ট্রান্সফার উইন্ডোতে যাতে মোটা অঙ্ক খরচ করে অন্যান্য ক্লাব থেকে ফুটবলার না আনতে হয়। আর উল্টো দিকে মোহনবাগানের নিজেদের হোম গ্রাউন্ড ট্যালেন্টকে যাতে তারা ট্রান্সফার উইন্ডোতে অন্য টিমের অফার থাকলে সেই অন্য ক্লাবে পাঠিয়ে তারা যাতে একটা মোটা অঙ্কের ট্রান্সফার ফি যাতে প্রফিট করতে পারে। তো এটাই একটা লক্ষ্য। আমরা জানি এটা কোনো নতুন নয় ফুটবলে, ইউরোপিয়ান ক্লাবরা এটার উপর অনেক ইউরোপিয়ান ক্লাব ফোকাস করে, তারা নিজেদের একাডেমি থেকে বেশ ভালো ভালো মানের ফুটবলার প্রডিউস করে। ইন্ডিয়াতে যদি আমরা দেখি, ব্যাঙ্গালুরু নিজের একাডেমি রয়েছে, তার সাথে সাথে আরো এরকম অনেক ক্লাব রয়েছে তারা নিজেদের হোম গ্রোন প্রোডাক্টকে কিন্তু বাকি অন্য ক্লাবে পাঠিয়ে বেশ ভালো মোটা অঙ্কের টাকা প্রফিট করে। তো মোহনবাগান যদি সেই পথে হাঁটে, I think এটা কিন্তু একটা বেশ ভালো একটা ওয়ে হবে ফর মোহনবাগান। প্রশ্ন রয়েছে কয়েকটা, নিয়ে শেষ করবো আমরা, এই লাইভটা 20 মিনিটের মধ্যেই শেষ করবো। Who will invest in, আমি দেবাশিস দাকে রিকোয়েস্ট করবো, I think অনেকে লেট জয়নার্স রয়েছে এই লাইভে, তো এটা যদি মোহামেডান সিচুয়েশনটা নিয়ে বলো, who will invest in Mohammedan Sporting Club? It's a bad situation as long as Kamaruddin is in charge. Just like these two guys don't understand what an investor really means. হ্যাঁ, কোথাও গিয়ে কি আবার মোহামেডানের কর্মকর্তাদের নিয়ে প্রশ্ন উঠছে বারবার, কারণ এখনো পর্যন্ত আইএসএল খেলবে কিন্তু কোনো ইনভেস্টর ঠিক নেই ক্লাবের।
রাহুল,
হ্যাঁ দেবাশিস দাকে তোমাকে জিজ্ঞেস করলাম এই প্রশ্নটা, যে কোথাও গিয়ে আবারও কি মোহামেডানের কর্মকর্তাদের আর কি নিয়ে প্রশ্ন তুলতে হচ্ছে?
একশো বার।
100 বার দেখো রাহুল, আমি মিহির বাবুর সঙ্গে একদম একমত, মিহির বাবুর সঙ্গে একদম একমত। কেননা এই যে মোহনবাগানের সঙ্গে মোহামেডান বা ইস্টবেঙ্গলের তফাৎটা কিন্তু এখানে। মোহনবাগানে কিন্তু দেখো, আমি বলছি না ফুটবল টিমটা ক্ষেত্রে, আমি বলছি না যে ওভারঅল, আমি বলছি ফুটবল টিমটা ক্ষেত্রে যে মিস্টার গোয়েঙ্কা এবং তার যে টিম যেভাবে পরিচালন করে, এবং আজকে আমি প্রীতমের সঙ্গে কথা বলছিলাম, প্রীতমও কিন্তু বলছিল যে প্রীতম তো একটা সময় এটিকে মোহনবাগান সুপার জায়ান্টে হয়ে খেলেছে। তো প্রীতম বলছিল যে অবভিয়াসলি মোহনবাগানের সাফল্যের রসায়নটাই কিন্তু not only the dressing room atmosphere but the way the club management is being run. এবং সেইখানে কিন্তু পরিষ্কার আমি বলতে চাই যে আজকে তুমি দেখো যদি ইস্টবেঙ্গলে দেখো যে ইস্টবেঙ্গলে কিন্তু সমস্যা কিন্তু লেগেই আছে, যে কোয়েস ছেড়ে চলে গেছে, শ্রী সিমেন্ট ছেড়ে চলে গেছে, এবং ইমামির সঙ্গেও কিন্তু এখন কিন্তু যে দল গঠন হচ্ছে সেখানে কিন্তু শীর্ষকর্তাকে একেবারেই কিন্তু আলাদা রেখে একদম আলাদা, মানে একদম থাংবই সিংটু এবং Oscar Bruzon along with Emami officials, তারা কিন্তু দল গঠনটা করছে। সেখানে কিন্তু ইস্টবেঙ্গল কর্তাদের কিন্তু সেরকম ঢুকতে দিচ্ছে না। তো সুতরাং এ থেকেই পরিষ্কার দে are not, মানে আমি বলবো না যে কনফিডেন্ট, বাট সেই তারা নিজেরাই কিন্তু দল গঠন করতে চাইছে, ভালো দল গঠন করতে চাইছে। পাশাপাশি যদি মোহামেডানের দিকে তাকাও, এখানে কিন্তু পুরোটাই কিন্তু কর্তারা যা বলবে মোহামেডান ক্লাব, এবং সেই অভিজ্ঞতা কিন্তু সাচির হয়েছে, সেই অভিজ্ঞতা বাংকারিলের হয়েছে। তুমি বাংকারিলের কথা মনে রাখো যে বাংকারিল I league থেকে দলটার দায়িত্বে আছে, এখনো পর্যন্ত তারা আজকে 2025 তারা কিন্তু এখনো কিন্তু শেয়ার ট্রান্সফার করেনি, এবং তার জন্যই কিন্তু তাদের মোহভঙ্গ হয়েছে। Same applies to Shrachi Sports. Shrachi স্পোর্টসও কিন্তু অনেক টাকা, প্রায় 16-17 কোটি টাকা তারা খরচ করে ফেলেছে মোহামেডান টিমের জন্য, কিন্তু তাদের রিটার্ন কি? তাদের কিন্তু রিটার্ন কিন্তু একদমই কিছু নেই। তো বরং তাদেরকে অ্যাসিওর করা হয়েছিল যে তাদেরকে শেয়ার হস্তান্তর করা হবে, কিন্তু সেই সব কিছুই হয়নি। আরে প্রথমে তো বাংকারিলই শেয়ার পানি, তো সাচি। তো সুতরাং আমি একদমই মিহিরবাবুর সঙ্গে একমত। আমি আরো বেশি করে বলবো মোহামেডান অফিসিয়ালদের, কেননা তাদের একটা সবসময় একটা অ্যাপ্রোচটা হচ্ছে হো জায়গা হো জায়গা হয়ে যাবে। সুতরাং definitely this should not be the approach. অবশ্যই হাতের সামনেই কিন্তু মোহনবাগান ক্লাব আছে, মোহনবাগানের সাফল্য দেখে কিন্তু অন্য দুই প্রধানকে কিন্তু দেখে শিক্ষা নেওয়া উচিত। রাহুল।
অ্যাবসলিউটলি। আর আমি সেখানে গিয়েই কোথাও গিয়ে মনে করি যে আইএসএল এ রেলিগেশন প্রমোশনটা স্টার্ট হওয়া খুব জরুরি, কারণ এই রেলিগেশন প্রমোশনটা, হ্যাঁ আমি জানি আইএসএল বাকি যে ক্লাবগুলো স্টেক হোল্ডাররা রয়েছে তারা অনেকেই তারা কিন্তু প্রফিট করে না সেরকম, একটা বছর একটা ক্যালেন্ডার ইয়ারে তারা সেরকম প্রফিট করে না। সুতরাং একটা ক্লাব যদি বাই এনি চান্স রেলিগেট হয়ে যায় আইএসএল থেকে, তো সেই ইনভেস্টার কি আদৌ ক্লাবের সাথে থাকবে সেটা নিয়ে প্রশ্ন থাকছে বলে এখনো পর্যন্ত ইন্ডিয়ান ফুটবলের রেলিগেশন প্রমোশন স্টার্ট হচ্ছে না।
কিন্তু কোথাও গিয়ে এএফসির নিয়ম অনুযায়ী আমাদের মনে হয় ইন্ডিয়ান ফুটবল ফেডারেশনও এই রেলিগেশন স্টার্ট করে দেওয়া উচিত, আইএসএল স্পেশালি। তাহলে কি হবে, এই যে মোহামেডান লাস্ট ইয়ার আমরা যেটা দেখলাম, বহু ফুটবলার স্যালারি ছাড়া তাকে 3-4 মাস, মাসের পর মাস ফুটবল খেলে যেতে হয়েছে। এই যে ছোট ছোট যে ভুল ত্রুটিগুলো, এইগুলো কোথাও গিয়ে অ্যাভয়েড করা যাবে যদি সত্যি ক্লাবের উপর রেলিগেশন প্রমোশনের চাপটা থাকে। তাহলে কিন্তু ইনভেস্টাররা অনেকটা, ইনভেস্টারের পাশাপাশি ক্লাব কর্মকর্তা তারাও কিন্তু অনেকটা কিন্তু নড়ে বসবে এই সমস্ত সময়গুলোতে। তো সেই কারণে আমার মনে হয় যে কোথাও গিয়ে রেলিগেশন প্রমোশনটা স্টার্ট করা অত্যন্ত জরুরি ইন্ডিয়ান ফুটবলে। কারণ আমরা শেষ দুটো বছরে যেই দুটো এক্সাম্পল আমরা দেখলাম, হায়দ্রাবাদ এবং মোহামেডান, একবারই কিন্তু ভালো দৃষ্টান্ত স্থাপন করে না ইন্ডিয়ান ফুটবলের তরফ থেকে। আমরা যেটা কথা দিয়েছিলাম 20 মিনিটের মধ্যে লাইভটা শেষ করবো, 20 মিনিটের মধ্যে লাইভটা ওই জন্যই শেষ করছি। একটু তাড়াতাড়ি দেবাশিস তাকে বাড়ি ফিরতে হবে, সে কারণে এখানেই শেষ করছি। আপনাদেরকে দুটো আপডেট দেওয়ার ছিল মোহনবাগান নিয়ে। Mohun Bagan will focus on academy development, তারা আন্ডার 20 টিমে আরো তারা ফোকাস করতে চায়। ট্রান্সফার আপডেট নিয়ে আজকে সেরকম কোনো খবর নেই, বাট আপনাদেরকে এইটুকুনি জানিয়ে রাখি, মোহনবাগানের যে টপ প্রায়োরিটি যেটা ছিল মেহতাব সিং এবং অভিষেক সিং, তারা কিন্তু এখনো অনড় রয়েছে, এখনো তাদের টপ প্রায়োরিটি রয়েছে। ট্রান্সফার উইন্ডো খুললে হয়তো মোহনবাগান নেগোসিয়েশন আরো হয়তো পজিটিভ হবে। তার সাথে সাথে মোহনবাগানের একজন বিদেশি মিডফিল্ডারও কিন্তু টার্গেটে রয়েছে, যেটা বলে আসছিল বরিয়াদা এতদিন। এটাই মোহনবাগানের দিক থেকে আপডেট। ইস্ট বেঙ্গল থেকে এখনো সেরকম ডেভেলপমেন্ট হয়নি। ইস্ট বেঙ্গলও কিন্তু বাকি বিদেশি স্লট গুলো ফুলফিল করার চেষ্টা করছে, তারা ইতিমধ্যে প্লেয়ার শর্ট লিস্ট করছে। তার সাথে সাথে ডোমেস্টিক ফুটবলারও কিন্তু তারা শর্ট লিস্ট করছে, শুধু আইএসএল নয়, আই লিগেরও কিন্তু ফুটবলারকে নিয়ে তারা এনকোয়ারি করছে। ট্রান্সফার উইন্ডো খুললে বহু এরকম মুভমেন্ট হবে, সমস্ত কিছু আপডেট নিয়ে আমরা হাজির হবো আপনাদের সামনে। আজকে লাইভটা এখানেই শেষ করছি। আর এই ইন্ডিয়ান জার্সিটা পরার কারণ হচ্ছে কালকে ইন্ডিয়ার একটা ফ্রেন্ডলি ম্যাচ রয়েছে থাইল্যান্ডের বিরুদ্ধে, আর সেখানে খুব সম্ভবত হয়তো সুহেল ভাটের ডেবিউ হলেও হতে পারে। তো সেই সমস্ত নিয়ে আমরা কালকে আর একবার আলোচনায় চলে আসবো, একদমই আপনারা জুড়তে ভুলবেন না আমাদের সাথে। এখানেই শেষ করছি আজকের লাইভটা, আবার আপনাদের দেখা হচ্ছে পরবর্তী শোতে।